Заезжайте, заезжай, заезжай. Окей, я живий, я живий.
এযেন সেনা হারানোর প্রতিযোগিতায় নেমেছে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে প্রতিদিনই প্রচুর সেনা সদস্য হারাচ্ছে দেশটি। এই যেমন সাম্প্রতিক সময়ে মাত্র একদিনেই এক হাজার পাঁচশো পাঁচ জন সেনা হারালো ইউক্রেন। এত সেনা সদস্য কিভাবে মারা যাচ্ছে ইউক্রেনের? রাশিয়ান সেনাদের সামনে যেন টিকতেই পারছে না ইউক্রেনের সামরিক বাহিনী। কি হচ্ছে যেসব শহর ও এলাকাতে লড়াই সবচেয়ে তীব্র এবং কতটা ক্ষতি সহ্য করছে ইউক্রেন? গত একদিনে রাশিয়ার বাহিনী জাপোরোজিয়া অঞ্চলের ইয়াবলোকোভো মুক্ত করেছে, যা এখন নতুন সক্রিয় অভিযানের ফলাফল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ব্যাটল গ্রুপ ইস্ট এর ইউনিটগুলো এই এলাকাটি উদ্ধার করেছে। এই এলাকায় সংঘর্ষে ইউক্রেনীয় বাহিনীর হারিয়েছে এক হাজার পাঁচশো পাঁচ জন সৈন্য। শুধু তাই নয়, এর পাশাপাশি ইউক্রেন হারিয়েছে বহু যুদ্ধযানও। কোথায় ও কোন যুদ্ধক্ষেত্রে ইউক্রেন হারালো তাদের সেনা ও যুদ্ধযানগুলো, চলুন তাই জানার চেষ্টা করি। ব্যাটেল গ্রুপ নর্থ দুইশো দশ সৈন্য দুইটি যান, ব্যাটেল গ্রুপ ইস্ট দুইশো বিশ সৈন্য আটটি যান, ব্যাটেল গ্রুপ সাউথ দুইশো চৌত্রিশ সৈন্য চারটি যান, ব্যাটেল গ্রুপ সেন্টার চারশো পঁচানব্বই সৈন্য ছয়টি যান, ব্যাটেল গ্রুপ ইস্ট দুইশো পঁয়ষট্টি সৈন্য দুইটি যান, ব্যাটেল গ্রুপ দনেপর পঁচাশি সৈন্য একটি ট্যাঙ্ক ও একটি যান। কুপিয়ানস্ক শহরে রাশিয়ান বাহিনী দুইটি ইউক্রেনীয় আক্রমণ থামিয়েছে, যার লক্ষ্য ছিল ঘেরাও করা সৈন্যদের উদ্ধার করা, যাতে পঞ্চাশ ইউক্রেনীয় সৈন্য এবং পনেরোটি সামরিক যানবাহন ধ্বংস হয়েছে। দোনেৎস্ক প্রজাতন্ত্রের রোভনয় এবং ক্রাসনোয়ারমেস্ক এলাকায় মপ-আপ অভিযান শুরু করেছে রাশিয়ান বাহিনী। অ্যাসল্ট ইউনিটগুলো শহরের পশ্চিম, উত্তর পশ্চিম এবং শিল্পাঞ্চলগুলোতে ইউক্রেনীয় বাহিনীকে চরমভাবে ধ্বংস করছে।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
একই সময়ে রাশিয়ান বাহিনী ইউক্রেনের সামরিক শিল্প খাতের একটি বিমান ঘাঁটি ও শক্তি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। একশো বান্নটি অবস্থানে বিমান, ড্রোন, মিসাইল ও আক্রমণাত্মক কামান ব্যবহার করা হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের দুইশো সাতচল্লিশটি ড্রোন ও চারটি স্মার্ট বোমা ধ্বংস করেছে। এটা ইউক্রেন রাশিয়া যুদ্ধক্ষেত্রের বর্তমান চিত্র, যেখানে প্রতিদিনই ইউক্রেন হারাচ্ছে প্রচুর সেনা সদস্য আর যুদ্ধবিমান, আর রাশিয়া যেন এগিয়ে চলেছে দুর্বার গতিতে। Mrittika Sinha Biswas, news twenty four.